রাজ্যের মধ্যে একটা নৈরাজ্য পরিস্থিতি অনেকটা কায়েম আছে, যাতে একটা পরিবর্তন আনা যায়।
সম্পূর্ণটা জুমলাবাজি, সম্পূর্ণ জুমলাবাজি চলছে।
আগামী দিনে তাহলে রাজ্যে কোন সরকারকে চাইছেন? অনেকে মন্তব্য করে থাকেন যে ত্রিপুরা রাজ্যে নাকি কংগ্রেসের কোনো ভবিষ্যৎ নেই। আপনি একজন কংগ্রেসি হিসাবে কি বলবেন? রাজ্য রাজনীতিতে এই মুহূর্তের যে ফ্লো চলছে, সেই ফ্লো ধরেই আজ 11ই মার্চ কংগ্রেসের জন্য বিশেষ দিন, কারণ আজ রাজধানীর রাজপথে কংগ্রেসের সুবিশাল জনসমাবেশ হচ্ছে। এই জনসমাবেশে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন জেলা মহকুমা থেকে প্রচুর কংগ্রেসিরা, কংগ্রেস সমর্থকরা এসে সম্মিলিত হয়েছেন। আমার পেছনের যে জায়গাটি দেখতে পাচ্ছেন, যারা লোকজন রয়েছেন প্রত্যেকেই কংগ্রেসের সমর্থক। মঞ্চে কংগ্রেসের নেতৃত্বরা তাদের বক্তব্য পেশ করছেন এবং এখানে উপস্থিত প্রত্যেকেই মনোযোগ সহকারে সেই বক্তব্য শুনছেন। আমরা এখানে উপস্থিত যারা বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন জেলা থেকে, মহকুমা থেকে এসছেন, তাদের সাথে কথা বলবো। তারা আজকে এখানে এসছেন, কংগ্রেসের যে জনসমাবেশ রয়েছে সেখানে এসছেন, ওনাদের সাথে কথা বলবো, ওনাদের মতামত আপনার সামনে তুলে ধরার চেষ্টা করব। এখানে একজন রয়েছেন, ওনার সাথে কথা বলবো। আপনার নামটা একটু বলবেন?
মইনুল হক।
কোথা থেকে আসছেন?
ধর্মনগর।
ধর্মনগর থেকে। আচ্ছা, কি করে এলেন, রেলে না গাড়িতে করে?
রেলে।
এই যে কংগ্রেসের আজকে একটা জনসমাবেশ এলেন, রাজ্যে তো ক্ষমতায় বিজেপি সরকার রয়েছে, তো আপনার কংগ্রেসকে ভালো লাগার কারণটা কি যদি একটু বলেন?
কংগ্রেস তো গণতন্ত্র, গণতান্ত্রিক ধর্ম নিরপেক্ষ দেশ আছে।
আচ্ছা, তো এই রাজ্যের এখন বর্তমান শাসক শিবির বিজেপি সরকার, বিজেপি সরকার থাকাকালীন আপনি কোনো সুযোগ সুবিধা পেয়েছেন?
না,
কোনো সুযোগ সুবিধা পাননি। বিগত দিনে রাজ্যে বাম সরকার ছিল, বাম সরকার থাকাকালীন আপনি কি সুবিধা পেলেন?
কোনো সুবিধা পাই না।
কিছুই পাননি। তাহলে রাজ্যে আগামী দিনে কংগ্রেসকে চাইছেন আপনি?
কংগ্রেস আসবে।
কংগ্রেস সরকার এলে আপনাদের জন্য ভালো।
আমার নয়, অন্যরা উপকার হবে।
তো আমরা বিভিন্ন এখানে উপস্থিত যারাই রয়েছেন অনেকেরই মতামত নেওয়ার চেষ্টা করব। এখানে শুধুমাত্র যে পুরুষরা রয়েছেন এমন নয়, রয়েছেন মহিলারাও রয়েছে, যুব শক্তি। সেই জায়গায় দাঁড়িয়ে আমরা বেশ অনেকজনের সাথেই কথা বলার চেষ্টা করব। এবং বিগত দিনে দেখা গেছে সিপিএম এর এখানে জনসমাবেশ হয়েছে, বিজেপির জনসমাবেশ হয়েছে আস্তাবলে, সেটাও আপনারা চোখে লক্ষ্য করেছেন। সেই জায়গায় আজকে কংগ্রেসের জনসমাবেশে কি পরিমাণ জনসমর্থন রয়েছে, মানুষ কি বলছেন কংগ্রেসকে নিয়ে, সেটাই আমরা তুলে ধরার চেষ্টা থাকবে। আমরা দেখতে পাচ্ছি এদিকে বেশ অনেকটা জায়গা জুড়ে ওরিয়েন্ট চৌমুহনী যে জায়গাটা, বিশেষ করে সেই জায়গাতে প্রচুর লোক সমাগম হয়েছে মোটামুটিভাবে কংগ্রেসের। সেই জায়গায় আমরা দেখতে পাচ্ছি মহিলারাও কিন্তু রয়েছেন। আমরা কথা বলার চেষ্টা করব আরো একজনের সাথে। আমরা এখানে একজনের সাথে কথা বলার চেষ্টা করবো। আপনি কোথা থেকে আসছেন?
কোথা থেকে আসছেন?
আমি টাকাতলা থেকে আসছি। হ্যাঁ।
প্রথমে যেটা জানতে চাইবো যে এই যে কংগ্রেসের আজকে জনসভা রয়েছে, জনসভায় এলেন, কংগ্রেসকে কেন ভালো লাগে সেটা?
কংগ্রেসে ভালো লাগে মানে এই যতটুকু খারাপ করছে না তো, মানে ভালো করছে।
আপনি
করছে।
এই যে বর্তমান রাজ্যে বিজেপি সরকার রয়েছে, বিজেপি সরকার বলছে যে বিভিন্ন সুযোগ সুবিধা দিচ্ছে সকলকে, যুবাদের জন্য বিশেষ করে বিভিন্ন সুযোগ দিচ্ছে তারা বলছে, আপনার কি মনে হয়?
তো মনে হয় এমনি করছে।
কি বিজেপি সরকার কি কাজ করেছে যুবাদের জন্য?
করছে।
তাহলে আপনি বিজেপিকে পছন্দ করেন না কংগ্রেসকে পছন্দ করেন?
কংগ্রেসে পছন্দ করে।
বিজেপিকে কেন পছন্দ করেন?
কোনো করছে না, এটা আমি এমনি করছে আর কি।
আমরা অন্যান্যদের সাথে, অভিজ্ঞ ব্যক্তিত্বদের সাথে, ওনাদের সাথে কথা বলার চেষ্টা করব। নমস্কার, আপনাকে স্বাগত। আপনার কোথা থেকে আসছেন?
আমি ধর্মনগর থেকে। ধর্মনগর থেকে।
ধর্মনগর থেকে আমরা আরো একজনকে পেয়ে গেছি। তো ধর্মনগর থেকে এখানে এসেছেন কংগ্রেসের জনসভায় সামিল হওয়ার জন্য, কেন কংগ্রেসকে ভালো লাগে সেটা?
কংগ্রেস ছাড়া তো বিকল্প কোনো দল আর ভারতবর্ষে নেই। বিজেপির মতো জুমলাবাজের দল নয়, তাই আমরা কংগ্রেসকে পছন্দ করি।
আমরা ত্রিপুরা রাজ্যে বিগত দিনে বাম সরকার দেখেছি, বাম সরকার থাকাকালীন আপনাদের কি সুযোগ সুবিধা পেয়েছেন বা কেন আপনারা কংগ্রেসকেই চাইছেন?
বাম আমলেও আমরা সাধারণ জনগণ যারা এমন কোনো সুযোগ সুবিধা পায়নি, তারাও তাদের নিজের দলের সদস্যদের কথাই চিন্তা করত। অন্য বিরোধী দলের কোনো সদস্য বা অন্য কোনো লোকের কথা তারা এত বেশি চিন্তা করেনি।
এখন বর্তমানে বিজেপি সরকার রয়েছে, বিজেপি সরকার দাবি করছে যে তারা সর্বসাধারণের জন্য বিভিন্ন সুযোগ সুবিধা প্রদান করছে, এই মতামতকে আপনি কতটা সমর্থন করেন?
সম্পূর্ণটাই জুমলাবাজি, সম্পূর্ণ জুমলাবাজি চলছে।
আগামী দিনে তাহলে রাজ্যে কোন সরকারকে চাইছেন?
অবশ্যই কংগ্রেস সরকারকে চাইছি।
আমরা জনমত নিচ্ছি। আপনারা দেখছেন যে এখানে যারাই উপস্থিত হয়েছেন কংগ্রেসের জনসমাবেশে, তারা নিজেদের মতো করে মতামত দিচ্ছেন। যাদের ভেতরের যে অভিমান রয়েছে, রাগ রয়েছে, সেটা বাম সরকারকে ঘিরে হোক কিংবা বিজেপি সরকার বর্তমান যে শাসক শিবির রয়েছে তাদেরকে ঘিরে হোক, সেই অভিযোগগুলো তারা তুলে ধরার চেষ্টা করছেন। এখানে বহু মানুষ রয়েছেন, তাদের সাথে আর আমরা আরো কথা বলার চেষ্টা করব। পেছনে যতটা যাব প্রচুর লোক রয়েছেন, আমরা ওনাদের সাথে আরো একটু কথা বলার চেষ্টা করব। আমরা এখানে আরো একজনকে পেয়ে গেছি। নমস্কার, আপনি কোত্থেকে আসছেন?
আমি এসেছি বাধারঘাট থেকে।
বাধারঘাট থেকে। তো আপনি আসার সময় কোনো রকম বাধা প্রাপ্ত হয়েছেন? কেউ বাধা দিয়েছে আসার আগে?
না, এমন কোনো বাধার সম্মুখীন হয়নি।
আজকে কংগ্রেসের সমাবেশে এসেছেন, একটু বলবেন কেন ভালো লাগে কংগ্রেসকে?
কংগ্রেসের সভায় এসেছি আমি এই হিসাবে যে রাজ্যের মধ্যে একটা নৈরাজ্য পরিস্থিতি অনেকটা কায়েম আছে, যাতে একটা পরিবর্তন আনা যায়, কংগ্রেস শক্তিশালী হয়, বিরোধী শক্তিশালী হলে গণতন্ত্র শক্তিশালী হয়, এই উদ্দেশ্যে আমরা এখানে সমবেত হয়েছি।
वो आए थे तो जो व्यवस्था वहां मिलती है आपके लिए तो व्हीकल को भी रोक दिया गया था, आप लोगों को गाड़ियां भी नहीं मिली थी, आप लोगों को बड़ी परेशानी के बीच में एक आप ये सम्मेलन आपने किया है, तो मैं आप सबका तहे दिल से नमस्कार करता हूं, आप सबको सलाम करता हूं।
বর্তমান যে শাসক শিবির রয়েছে বিজেপি সরকার বলছেন যে তারা সর্বসাধারণের জন্য বিভিন্ন প্রকল্প দিচ্ছেন, বিভিন্ন সুযোগ সুবিধা দিচ্ছেন, কি বলবেন এই বিষয়ে?
आज की ये जय बापू जय भीम जय संविधान सभा में उपस्थित हमारे आज के सभापति
আপনি কতটা সমর্থন করেন?
বিজেপি দিচ্ছে কেন্দ্রীয় সরকারের বিভিন্ন প্রকল্প, কিন্তু সর্বস্তরে এখনও পৌঁছাচ্ছে না, সাধারণের কাছে এখনও যায়নি, অনেক সাধারণ মানুষ এখনও বাকি আছে।
महेंद्र मिश्रा जी, हमारे प्रदेश कांग्रेस के अध्यक्ष राजेश शाह जी, हमारे कांग्रेस वर्किंग कमेटी के मेंबर सुदीप राय जी, यहाँ पर उपस्थित पूर्व अध्यक्ष वीरजी सिन्हा जी, गोपाल चंद्रा जी, पीयूष जी, अशोक जी और सत्य
অনেকে মন্তব্য করে থাকেন যে ত্রিপুরা রাজ্যে নাকি কংগ্রেসের কোনো ভবিষ্যৎ নেই, আপনি একজন কংগ্রেসি হিসাবে কি বলবেন?
না, কংগ্রেসের ভবিষ্যৎ নেই এ কথা বলা নিছক একটা কল্পনীয় ব্যাপার।
कुमार जी और मंच पर उपस्थित सारे महानुभाव और साथ ही साथ कांग्रेस के सेवा दल के अध्यक्ष, महिला कांग्रेस के अध्यक्ष, यूथ कांग्रेस के अध्यक्ष, हमारे एनएसयूआई के अध्यक्ष और सारे के सेल और डिपार्टमेंट के अध्यक्ष और हर जिला जिला से आए हुए जिला कांग्रेस के अध्यक्ष और कांग्रेस का एक एक पदाधिकारी।
যারা কংগ্রেস করে বা কোনো রাজনৈতিক দলের ভবিষ্যৎ কি কেউ বলতে পারে না। ত্রিপুরার মধ্যে বিজেপি আসবে তা কয়দিন আগেও ভাবা যায়নি। তো রাজনৈতিক অনিশ্চয়তা সম্পর্কে বলা বড় কঠিন আমি মনে করি।
ধন্যবাদ।
2 दिन पहले राहुल जी गुजरात में थे, गुजरात के कार्यकर्ताओं से उनका संवाद चल रहा था।
এখানে আজকে কংগ্রেসের সুবিশাল জনসমাবেশে প্রচুর লোকজন রয়েছেন, সবার মতামত নেওয়া সম্ভব নয়, আমরা বেশ কয়েকজনের মতামত নেওয়ার চেষ্টা করলাম, আমরা সেই বিষয়টাই আপনাদের সামনে তুলে ধরলাম।
जैसी स्थिति 32 साल से यहाँ पर हमारी सरकार नहीं है, बिल्कुल वैसे ही गुजरात में 32 साल से वहां पर भी कांग्रेस की सरकार नहीं है, फिर भी कांग्रेस का कार्यकर्ता
সিপিআইএম এর জনসমাবেশ, বিজেপির জনসমাবেশ, প্রতিটা স্তরেই মানুষের কি মতামত সেটা তুলে ধরার চেষ্টা করেছি। আজকে কংগ্রেসের এই জনসমাবেশ থেকে মানুষের কি মতামত সেটা আমরা তুলে ধরলাম আপনাদের সামনে।
1-2 साल 5 साल सत्ता में ना रहे तो संघी आदि चंडी वाले कहां से कहां भाग जाए मालूम नहीं चलेगा।
অন্যান্য আপডেটসগুলি দেখুন, চোখ রাখুন খবরে প্রতিবাদে। নমস্কার।
यहाँ तो।